আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আশা করছি সকলে খুব ভালো আছেন। তো আজকে আপনাদেরকে জানাই নতুন আরেকটি ভিডিওতে স্বাগতম। আমার সামনে যে জমিটি দেখতে পাচ্ছেন খুবই উঁচু একটি জমি দেখতেই পাচ্ছেন। এখানে মোট জমি আছে ১১ শতাংশ, বাউন্ডারি করা দেখতেই পাচ্ছেন। মাপজোপ করার কোনো সমস্যা নেই আপনাদের, কারণ জমি মাপামাপি করতে গেলেই একটা সমস্যা। দেখতেই পাচ্ছেন পাশে বাড়ি করা আছে এবং ঘর ভাড়া চলে। আশপাশটাও একটু ঘুরিয়ে দেখাচ্ছি, বেশ ঘনবসতি, এখানে রুম ভাড়া চলে। এবং এই জায়গাটির অবস্থান হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, হাবিবপুর। হাবিবপুরে এই জমিটি অবস্থিত এবং এখানে জমির পরিমাণ ১১ শতাংশ। দেখতেই পাচ্ছেন জমির সামনে একটি ৮ ফিটের রাস্তা রাখা হয়েছে। এই রাস্তা ধরেই আপনারা শফিপুর, চান্দরা যাতায়াত করতে পারবেন। সামনেই পাকা রাস্তা। এই পায়ে হাঁটা ইটসোলিংয়ের রাস্তা হতেই ৩০ সেকেন্ডের দূরত্বেই পাকা রাস্তা এবং হাবিবপুর মসজিদ, মাদ্রাসা সব কিছুই অবস্থিত সেখানে। দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর একটি উঁচু জমি। যারা উঁচু জমি খুঁজতেছেন তারা এই জমিটি দেখতে পারেন, খুবই কম বাজেটের ভেতর। আমি আবারও বলছি, জমিটির ঠিকানা হচ্ছে গাজীপুর জেলা, কালিয়াকৈর থানা, শফিপুর, হাবিবপুর এবং জমির পরিমাণ হচ্ছে ১১ শতাংশ আর বিক্রয় মূল্য হচ্ছে প্রতি শতাংশ মাত্র ৪,২০,০০০ টাকা প্রতি শতাংশ, মাত্র ৪,২০,০০০ টাকা। তো যাদের প্রয়োজন তারা অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। অবশ্যই আপনার বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, তাতে করে আপনার বন্ধুরও কোনো না কোনো কাজে আসবেই বা আসতেই পারে। যারা খুঁজতেছেন এরকম কম বাজেটের ভেতর উঁচু একটি জমি, কোনো মাটি ভরাটের প্রয়োজন নেই। তো সম্মানিত ভিউয়ার্স, খুবই ভালো একটি জমি। আপনারা নিজেরা এসে যদি ভিজিট করতেন তাহলে অবশ্যই নিজের চোখেই তা অনুধাবন করতে পারতেন। তো বেশি বকবক করব না, যাদের প্রয়োজন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তো এই বলে আজকের ভিডিও এখানে শেষ করছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা রইল। আল্লাহ হাফেজ।